খুব সুন্দর লাগে, রাত্রে নিরিবিলি থাকে। বরিশাল ভোলা। এই তো এই বছর খানেক। এর আগে হাল গৃহস্থী করতাম।
কোথায়?
গৃহস্থী মিস্ত্রি করতাম, মানে জমিন চাষ করতাম, ধান ফান করতাম। অন বাড়ি ঘর দর করে দিয়েছে না, অন পোলাপানি হয়ে গেছে, ভাগে ভাগে দিয়ে দিছে, পোলাপানি বাড়ি ঘর দিয়ে দিছে, কোনো অংশ টিন টুন দিয়া। পোলাপানি আছে আপনার ওই মাইয়া আছে দুইটা আর পোলা আছে তিনটা। গো, আমি তো গরিব, আমার কি আছে? এই এক করলাম, ওই আমার এক দুঃসম্পর্ক খালাতো ভাই আছিল, ও কইছে যে বাড়িতে না ঘুরিয়া ফিরিয়া এই পোলাপানের ইয়া করেন, ওইটা করেন, পোলাপানি গ্যা গ্যা করে, বউরা গ্যা গ্যা করে, আপনি আমার লগে আইয়েন, এই মাথা করে 10-15 কেজি মাল হইব, আপনি ইয়া মাথা করে লইয়া লইয়া একটা একটা বেচলে 200-400-500 টাকা থাকবো। ওই 200 পিস আনি, ধরেন ওই 100 কিংবা 120টা 30টা এরকম বেশি। ধরেন 500 টাকা করে, 550 টাকা করে ভাঙ্গিয়া সেঙ্গিয়া সতে 300 টাকা খায়, 200 বেচতে হলে 600 টাকা খায়। এনে ধরেন 250 পিস আছে, আগের আছিল, আয়াত গেল 200।
দেশের বাড়ি যান না?
যাই, মাঝে মাঝে যাই, আবার মাঝে মাঝে যাই, একটু দেখে ঘুরে। বুড়ি আছে, বুড়া মানুষ, হেলাইয়া কিছু টাকা পাঠাই, আবার নিজেও ঘর ভাড়া দিই, খাই। এরপরে 200-400-500 টাকা জমালে 5 দিন বাদে, 6 দিন বাদে 500 টাকা পাঠিয়ে দিই। 2-3 মাস পরে 2-3 জায়গায় থাকিয়া আবার আয়া। একটু শীত বানাইছে, অনেকটু চলবো মোটামুটি। আগে তো গরম আছিল, তার জন্যে একটু কম চলতো।
গরমে চলে না?
অনেকটু ঠান্ডা মান্ডা আইছে, অনেক।
গরমে খুব একটা চলে না, না?
কম চলে। আছে, আল্লাহ দিলে মোটামুটি ভালো আছে। ইয়া দিয়ে চলি ফিরি খাই। আগে তো ধরেন রোডঘাটে বইলে বইতে দিত না, অন্তত ধরেন ওই পুলিশ নেই, ওই আনসারেরা নাই, তেমন বেশি দৌড়াই দেয় না। ওই কর্মকর্তা আছে, "এই চাচা বাইরন, বাইরন, হাসপাতালের মধ্যে কি বেচা যাইব না।" আমি চাচা যাই, আবার ওখানে বসে থাকি। আবার এই বেলাদের মতন আবার একটু বীজ দিয়ে গেল, খেতে দেয়। এই হলো অবস্থা। তো আগের বেচা কিনা ভালো আছিল, এখনকার বেচা কিনা একেবারে কম।